এগুলো এখন অফারে পাচ্ছেন, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। এটা দুইটা কালার আছে, কালো আর চকলেট।
জোস কিন্তু
দুই বছরের গ্যারান্টি সহকারে ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। সেই বিখ্যাত ভাইরাল প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ছয়শো এগারো আর্টিকেল। এটা আপনি টেসেল হিসেবে ব্যবহার করতে পারেন, ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন।
ফর্মাল হিসেবে ব্যবহার করা উচিত।
সম্পূর্ণ অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট।
ব্যান্ড
চকলেটের ভিতরে এই অক্সফোর্ড শুটাও অ্যাভেলেবেল আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
অক্সফোর্ড। হুম
আর জাপান থেকে আসে লেদারটা, এটা বাংলাদেশে হয় না।
হুম
খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই কালারটাও খুব সুন্দর একটা কালার, ইউনিক কফি কালার।
জোস কিন্তু এটা।
এই প্রোডাক্ট দুই পাশে ইলাস্টিক ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর ক্লার্ক।
হুম ক্লার্কের।
হ্যাঁ, প্রোডাক্টটাও রিস্টক করা হয়েছে, চেনের ভিতরে এটাও রিস্টক করা হয়েছে।
হুম হুম
এগুলো অয়েল লেদারের এই প্রোডাক্টটা, এগুলো টিকের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে তিনটা কালারেই।
রয়্যাল লেদার।
এগুলো কিন্তু অফারে আমরা এখন দিয়ে দিচ্ছি। এটা তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এটাও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটাও অফারে যাচ্ছে আপনার। যে একটা ব্রাউন কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি আপনাদের সুপরিচিত সব Next Leather. Next Leather আসলে কিন্তু আপনারা জেনে থাকেন তারা কিন্তু অরিজিনাল অথেন্টিক চামড়ার কালেকশন নিয়ে কাজ করে থাকেন। যারা হচ্ছে চামড়ার boot, Chelsea, loafer, half loafer, formal থেকে শুরু করে চামড়ার যে কোনো প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন Next Leather. তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে আপনাদের সুপরিচিত মুখ নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদের পরে তো আপনার সাথে প্রথম ভিডিও এবং সামনে আরেকটা ঈদ চলে আসছে আমাদের, তো এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা নতুন কালেকশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবে?
জি হ্যাঁ, নতুন অনেক কালেকশন আসছে আমাদের, নতুন কালেকশনগুলো দেখাই দিব। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন আর সরাসরি সব ভিজিট করতে চান, চলে আসবেন Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায় Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যারা আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে বেসিক্যালি আমি যেহেতু সামনে কোরবানির ঈদে মানুষের একটু বিয়ে শাদী থাকে, ফর্মাল শুর একটা আলাদা চাহিদা থাকে, সেক্ষেত্রে আমরা ফর্মাল শু থেকে শুরু করব। আমাদের নতুন কিছু এক্সপোর্টের কোয়ালিটির একবারে জাপান বাইরের প্রোডাক্ট চলে আসছে, ওগুলো থেকে আমি শুরু করি। আমি যদি প্রথমে দেখাই, এই দেখেন ডাবল মঙ্কির এই প্রোডাক্ট আসছে। এটা আপনি টেসেল হিসেবে ব্যবহার করতে পারবেন, ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটই এটা পরতে পারবেন।
ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা কালারটা অনেক সুন্দর, এটা একটাই কালার আসছে এবং এটা সম্পূর্ণ অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট।
জোস কিন্তু এটা লোকটা। হুম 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 ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, এবং জাপান বায়ারের প্রোডাক্ট।
হুম বাহ, সোলটা কিন্তু ইউনিক ভাই,
হ্যাঁ, ইউনিক, খুবই নিচে সেলাই করা আছে সোলে, ঠিক আছে।
দেখেন আউটসিং করা। হুম
এই প্রোডাক্টটা আপনার আমাদের রেগুলার প্রাইজে ছিল বত্রিশশো টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি পঁচিশশো করে, পঁচিশশো করে।
পঁচিশশো টাকা করে। হুম
সাইজগুলো থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
যারা আগে আসবেন পাবেন, লেট করলে থাকবে না কোয়ান্টিটি, এগুলো স্টক লিমিটেড।
হুম হুম
এরপরে যদি আমি দেখাই চকলেটের ভিতরে এই অক্সফোর্ড শুটাও অ্যাভেলেবেল আছে, এটারও কিন্তু স্টক কম, ঠিক আছে, মাত্র বিশ পেয়ার প্রোডাক্ট পাইছি।
অক্সফোর্ড। হুম হুম হুম
সো যারা আগে আসবেন সাইজগুলো নিতে পারবেন, সব সাইজই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র অফারে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপরে যদি দেখাই একটা প্রোডাক্ট, এইটা শুধুমাত্র উনচল্লিশ এবং চল্লিশ সাইজ পাইছি, যদি এর ভিতরে কারো সাইজ হয় নিতে পারবেন, ফুল ফ্রেশ।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে প্যাটার্ন লেদারের ভিতরে, খুব গ্লোসি, যারা গ্লোসি পছন্দ করেন তাদের জন্য।
প্যাটার্ন লেদার মানে। হুম হুম জোস কিন্তু, এই যে জোস কিন্তু ভাই।
এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, এটা হ্যাঁ হ্যাঁ এটা আবার চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ আছে, ঠিক আছে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, আর এটা উনচল্লিশ চল্লিশ হবে।
হুম হুম
এগুলো পাবেন।
জোস কিন্তু কালেকশনটা
এটা কিন্তু লেদার, অনেকে দেখে মনে করতে পারে যে আর্টিফিশিয়াল, বাট এটা কিন্তু leather hundred percent Original.
আর্টিফিশিয়াল। হুম হুম original leather.
এটা জাপান থেকে আসে লেদারটা, এটা বাংলাদেশে হয় না, এই লেদারটাই ইম্পোর্ট করা হয়।
হুম হুম
এরপরে প্রোডাক্ট প্রোডাকশন হয়ে আবার জাপানেই চলে যায়।
ইনপুট করো জাপানে যাবে
এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটাও পঁচিশশো করে পাচ্ছেন, দুইটাই পঁচিশশো করে পাচ্ছেন।
পঁচিশশো টাকা করে। হুম
এরপরে আর একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ফিনিশিংগুলো দেখেন এবং কোয়ালিটি দেখেন, সোল সুইং করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং ব্র্যান্ডের নাম আছে, চাইলে সার্চ করে গুগলে চেক করতে পারবেন।
হুম জোস কিন্তু এই কালেকশনটা। হুম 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 সার্চ করে দেখতে পারেন। হুম হুম পঁচিশশো।
অফারে পেয়ে যাচ্ছেন পঁচিশশো। এগুলোর প্রত্যেকটারই ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, যেমন আমি দেখাই ব্ল্যাক কালারগুলো, আর চকলেটগুলো পঁচিশশো টাকা, আর ব্ল্যাকগুলো পাবেন তেইশশো টাকা করে, দুশো টাকা কম আছে, কারণ কালারের কারণে আমাদের বেশি দামে কিনতে হয়েছে।
হুম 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 তেইশশো টাকা করে। হুম হুম
এ দেখেন এটা এ একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও সাইজ অ্যাভেলেবেল আছে এখন এই মুহূর্তে, যারা নেবেন আসলে পাবেন।
জোস কিন্তু এগুলো। হুম হুম
এগুলো পাবেন তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তেইশশো টাকা।
একটা মডেল আছে, দেখেন মডেলগুলো অনেক সুন্দর মডেল, এগুলো কিন্তু অনলি তেইশশো টাকায় এখন পাবেন।
এই মডেলটা কিন্তু অস্থির ভাই। হুম হুম অনলি তেইশশো টাকা।
জি, তেইশশো টাকা পাবেন। তারপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট,
বাহ, এই প্রোডাক্টটা কিন্তু অস্থির, মানে লেদারের গ্লোসি ভাবটা অনেক জোস।
খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়।
হুম তেইশশো টাকা।
তারপর একটা ডার্বি শুজ আছে, এই যে দেখেন ডার্বি, একবার সিম্পলের ভিতরে যারা পছন্দ করেন তারা নিতে পারেন।
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আর আগের যে জাপান বায়ারের যে প্রোডাক্টটা ছিল আমাদের ট্রিপল লেয়ার কার্বন ফাইবার যুক্ত যে সোল, ওইটা কিন্তু এখন পাবেন।
হুম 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 হুম
ওটা স্টক শেষের দিকে, আর অল্প কয়েক পেয়ার প্রোডাক্ট আছে, যারা সাইজ হবে নিতে পারবেন। এটা দুই হাজারই আছে, আগের প্রাইজেই আছে।
দুই হাজার টাকা করে। হুম
এটা দুইটা মডেল, দুইটাই পেয়ে যাবেন দুই হাজার করে, ঠিক আছে, এগুলো দুই হাজার করে।
দুই হাজার টাকা করে। হুম
আর Next Leather এর যে নিজস্ব প্রোডাক্ট আছে, যেমন আমি যদি দেখাই এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আগে দুই হাজার একুশশো বাইশশো টাকা ছিল, এখন পাবেন মাত্র আঠারোশো করে, আঠারোশো করে পাবেন।
মাত্র আঠারোশো টাকা।
ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এগুলোতে আবার এক হ্যাঁ আঠারোশো, এক বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটায়, ঠিক আছে।
বাহ, এটাও আঠারোশো। বাহ,
একটা আছে
হুম হুম
আঠারোশো টাকা পাবেন, এটাও পাবেন আঠারোশো। এটা এটা চকলেট কালার আছে, কালো কালার আছে, এর অক্সফোর্ডের ভিতরে কালো পেয়ে যাবেন।
আঠারোশো টাকা। হুম
এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন হ্যাঁ এটা আছে।
বাহ, জোস কিন্তু কালার করে।
তারপরে আপনার চকলেট কালারের এই যে এই প্রোডাক্টটাও আপনি অ্যাভেলেবেল পাবেন, এগুলো সব আঠারোশো করে, আঠারোশো করে।
হুম আঠারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে পাবেন ফিতা ছাড়া, যদি ফিতা ছাড়া দেখেন এইটা পাবেন আঠারোশো, এইটাও আঠারোশো, এটাও পাবেন আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা।
ইভেন আপনার ফিতার ভিতরে যদি চান এই প্রোডাক্টটারও তিনটা কালার অ্যাভেলেবল আছে, কালো চকলেট মাস্টার আঠারোশো করে পাবেন।
হুম আঠারোশো টাকা করে।
তারপরে এইটারও তিনটা কালার অ্যাভেলেবল আছে, কালো চকলেট মাস্টার আঠারোশো টাকা পাবেন।
আঠারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরো অনেক বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে কালোর ভিতরে, একটা প্রোডাক্ট আছে, তারপরে একটা আছে চকলেটের ভিতরে।
হুম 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 হুম
এরকম যেই প্রোডাক্টটি নেবেন এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়া আমাদের স্টক ক্লিয়ারেন্সের ঘরে নয়শো নিরানব্বই টাকায় ফর্মাল শু আছে।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ নয়শো নিরানব্বই টাকা, এটা আমাদের ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন যদি কারো দরকার হয়।
বাহ।
এরপরে আমি যদি আমাদের চেলসির কালেকশন দেখাই, নতুন চেলসি আসছে, এই দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, এই ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ওভার সাইজ আছে।
ফোর পর্যন্ত। বাহ, ওভার সাইজগুলো আছে।
হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা করে।
এটা আমরা তেইশশো করে সেল করছি, এখন একশো টাকা কম আছে কোরবানির ঈদ পর্যন্ত, মাত্র বাইশশো টাকা পাবেন, বাইশশো টাকা পেয়ে যাবেন।
হুম মাত্র বাইশশো টাকা। বাহ, জোস কিন্তু।
এরপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে চকলেট কালার, এই যে এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
আমাদের চেলসির কালেকশন এগুলো থেকে যেটা নেবেন বাইশশো টাকায় পাবেন।
হুম
এই যে এটাও পাবেন বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
এটার ব্ল্যাক কালারটা অনেকেরই চাহিদা ছিল, আবার রিস্টক করা হয়েছে ঈদের পরে, এটাও কিন্তু বাইশশো টাকা পাবেন, বাইশশো করে পাবেন।
হুম হুম বাইশশো টাকা।
আর ডাবল চেনের ভিতরে যেগুলো আছে, ডাবল চেনের প্রোডাক্টগুলো কিন্তু নতুন রিস্টক হয়েছে, বাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন, বাইশশো করে পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাইশশো টাকা করে।
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে চকলেট কালারটা, আবার এই যে দেখেন এই কালারটাও খুব সুন্দর একটা কালার, ইউনিক কালার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো করে।
হুম জোস কিন্তু এই কালারটা। হুম হুম বাইশশো টাকা করে।
অলিভ কালার পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন। বব লেদারের একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন বাইশশো করে।
হুম হুম জোস কিন্তু বাইশশো টাকা করে।
এরপরে পেয়ে যাচ্ছেন আপনার কফি কালারের একটা প্রোডাক্ট, এই যে কফি কালার, এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
হুম হুম বাইশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে কিন্তু জাপানি ইবাসলের যে চেলসি আছে ভাই, জাপানি ইবাসল এবং প্যাটার্ন লেদারের কিছু চেলসি আছে যেগুলো, এগুলো স্টক শেষের দিকে, এগুলা এটা আছে কিছু, এটা নিতে পারবেন বাইশশো করে, এগুলো এগুলো বাইশশো করে।
হুম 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 হুম
আর ইবাসলের যেগুলো আছে হালকা লাইট ওয়েট যেগুলো, এগুলো কিন্তু আঠারোশো করেই আছে, আঠারোশো করেই আছে।
হুম আঠারোশো টাকা করে। হুম
যারা যারা নিতে চান, কালো আছে, অলিভ আছে, মাস্টার্ড ব্রাউন কালার আছে, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আঠারোশো করে।
হুম হুম মাস্টার্ড বানানো আছে। হুম হুম এগুলো সবই আঠারোশো করে।
এবং একটা খাকি কালার আছে, এই যে এটাও পাবেন মাত্র আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো।
চকলেট কালার আছে, দুই পাশে ইলাস্টিক ব্ল্যাক কালার আছে, এগুলো সব পাচ্ছেন মাত্র আঠারোশো করে।
হুম হুম আঠারোশো।
সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম
এরপরে যদি আমি দেখাই আমাদের যে নতুন প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা রিস্টক করা হয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর ক্লার্কে, হ্যাঁ ক্লার্কে।
হুম জোস কিন্তু ক্লার্কের। হুম
এরপর একটা অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে আছে, এটা কফি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার। হুম
এটা সম্ভবত সাতশো দশ আর্টিকেল, হ্যাঁ সাতশো দশ আর্টিকেল, এটা আপনারা নিতে পারবেন।
হুম
এটা আমরা এখন মাত্র পঁচিশশো টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো করে দিচ্ছি, আগে তিন হাজার ছিল, আরো পাঁচশো কমানো হয়েছে, এখন পঁচিশশো করে পাবেন।
হুম
এছাড়া আমাদের কাছে এই হোয়াইট জুতাটা যারা নিতে চান, অফ হোয়াইট টাইপের, এই অফ হোয়াইট জুতাটা আর অল্প কয়েক পেয়ার আছে, যদি কারো দরকার হয় নিয়ে নিতে পারেন অফারে, মাত্র সাতাইশশো করে যাচ্ছে এখন, সাতাইশশো করে যাচ্ছে।
হুম মাত্র সাতাশশো টাকা।
এছাড়া আমাদের কাছে বুটের কালেকশন পাবেন, প্রচুর বুট আছে।
হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে।
যেমন নতুন বুটের ভিতরে এই বুটটা নতুন আসছে, আমি যদি দেখাই তাজুল ভাই, চেনের ভিতরে চুখা শেপ, ঠিক আছে, জুতাটা কিন্তু চুখা অনেক, দেখেন সামনের সাইডটা চুখা, এই পাশটা একটু আপার উঠানো।
হুম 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 চেনের ভিতরে চোখে। হুম হুম আপার উঁচা। হুম
আগের জুতাগুলায় হাইটটা একটু কম ছিল, এটা হাইটটা বাড়ানো হয়েছে এবং এটা চেন দেওয়া হয়েছে।
হুম বাড়ানো হয়েছে। হুম
আর এটা হচ্ছে উলভারিন ইউএসএ ব্র্যান্ড।
হুম হুম
আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন মাত্র চব্বিশশো করে, চব্বিশশো করে।
মাত্র চব্বিশশো টাকা।
দুইটা কালার ভেরিয়েন্ট আসছে, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
হুম হুম
আমরা ভিডিও করিনি, তার আগেই অনেক কয়েক প্যাক পেয়ার বিক্রি হয়ে গেছে। যে দেখেন এগুলো, হ্যাঁ একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন।
হুম হুম জোস কিন্তু কালার কালেকশন, মানে একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো করে।
এছাড়া এই প্রোডাক্টটাও রিস্টক করা হয়েছে, চেনের ভিতরে এটাও রিস্টক করা হয়েছে, এগুলো পাচ্ছেন চব্বিশশো করে।
হুম হুম চব্বিশশো করে।
আমাদের বুটের কালেকশন যেটাই নেবেন এখন সবই চব্বিশশো টাকা করে। সুইট লেদারের কালো কালারটাও অ্যাভেলেবেল আছে এখন, যারা নিতে চান নতুন করে আসছে আবার চব্বিশশো করে।
হুম
এই অলিভ কালারটাও নতুন করে রিস্টক করা হয়েছে, চব্বিশশো টাকা পাবেন এটা, কাঁচা অলিভ বলে।
চব্বিশশো করে। হুম
তারপরে আপনার একটা প্রোডাক্ট এটাও রিস্টক করা হয়েছে, ব্ল্যাকটাও নিতে পারবেন, একটা কালার এটাও নিতে পারবেন, এগুলো সব চব্বিশশো।
হুম
এই পাতা কালারটাও নিতে পারবেন চব্বিশশো।
হুম
তারপর এই পাশে আছে অয়েল লেদারের এই প্রোডাক্টটা, এগুলো কিন্তু চব্বিশশো করে পাচ্ছেন।
রয়্যাল লেদার চব্বিশশো টাকা করে।
এছাড়া একটা চকলেট কালার প্রোডাক্ট আছে এবং ব্ল্যাক কালার প্রোডাক্ট আছে চেইনের ভিতরে, এগুলো চব্বিশশো করে, সাইজ অ্যাভেলেবেল আছে, নতুন করে মাল আসছে, তো এগুলো চব্বিশশো করে নিতে পারবেন।
হুম
এরপর যদি আমি সেমি হাইনেকের ভিতরে দেখাই ক্যাটের, এই সেমি হাইনেক প্রোডাক্টগুলো তাজুল ভাই এখন আমাদের কাছে সম্ভবত চল্লিশের মতো, চল্লিশ পেয়ারের মতো আছে, খুব বেশি নাই।
হুম হুম
সো এই প্রোডাক্টগুলো যারা নেবেন এগুলো এখন অফারে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো করে এই জায়গা থেকে যেটাই নেবেন, হ্যাঁ অথেন্টিক বক্স সহকারে পাবেন, ভিতরে মেডিকেল ইনসোল থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো ছাব্বিশশো করে পাবেন এই জায়গা থেকে যেটাই নেবেন ছাব্বিশশো টাকা পাবেন।
মাত্র ছাব্বিশশো টাকা। বাহ, এগুলো তো অথেন্টিক বক্স সহ পাবে না? ইনসোল। হুম ছাব্বিশশো টাকা।
তবে এই সোলটা এখন অ্যাভেলেবেল নেই, কয়েক জোড়া থাকতে পারে। এই যে এগুলো, এগুলো এখন ছাব্বিশশো করে নিতে পারবেন, ঠিক আছে, এটাও ছাব্বিশশো টাকা পাবেন।
হুম হুম
এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার ছয়শো বিরাশি আর্টিকেল যেটা কিন্তু প্রচুর চাহিদা, এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন নিতে পারবেন, তিনটা কালারই আছে, সাইজও আছে অ্যাভেলেবেল, যারা নিতে চান অফারে এখন যাচ্ছে মাত্র সাতাইশশো টাকা করে, এই সরি আঠাইশশো টাকা করে, আঠাইশশো করে যাচ্ছে এগুলো।
হুম হুম সাতাশশো টাকা, আঠাশশো টাকা। বাহ,
আর রয়্যাল কোবরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আঠাইশশো করে। এই যে এটা দুইটা কালার আছে, কালো আর চকলেট, আঠাইশশো করে পাবেন।
জোস কিন্তু।
তারপরে রয়্যাল কোবরা ছয়শো উনচল্লিশ আর্টিকেল যেটা একবারে ব্যান করে ফেলতে পারবেন, সফট কমফোর্টেবল হবে, ভিতরে ডক্টর ইনসোল থাকবে।
হুম
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন আমাদের কাছ থেকে মাত্র আঠাইশশো টাকা করে, আঠাইশশো করে পাবেন।
আঠাশশো টাকা করে।
এটার ভিতরে এই প্রোডাক্টটাও পাবেন আঠাইশশো টাকা, এটার ভিতরে এটাও পাবেন আঠাইশশো টাকা।
হুম
এছাড়া রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে ছয়শো, এটা হচ্ছে অষ্টাশি আর্টিকেল, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, অফারে যাচ্ছে এখন মাত্র আঠাইশশো করে, আঠাইশশো করে।
আঠাশশো টাকা।
ক্যাটের এই মডেলটা শেষ, এই মডেল আর পাঁচ জোড়া প্রোডাক্ট আছে সব মিলেয়া।
হুম
সো যদি কারো দরকার হয় নিতে পারেন, সাইজে হইলে।
হুম
এটা এখন আমরা তিন হাজার করে দিলাম, তিন হাজার, পঁয়ত্রিশশো ছিল, তিন হাজার করে দিলাম।
মাত্র তিন হাজার টাকা। বাহ।
এটা নতুন আপডেট মডেল আসতেছে, আগামী সপ্তাহে ঢুকবে প্রোডাক্ট, আসলে পেয়ে যাবেন ওগুলো, নতুন ভিডিওতে দেখতে পারবেন।
হুম
আমরা প্রোডাক্ট আসলে ভিডিও করবো। এবং এগুলো এখন তিন হাজারে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম তিন হাজার টাকা। হুম
এছাড়া সিকের প্রোডাক্ট যারা নিতে চান, সিকের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে তিনটা কালারেই, যারা নিতে চান খুব ভালো প্রোডাক্ট এবং রাপটা ব্যবহার করতে পারবেন, গ্লোসি শাইনি লেদার এবং ওয়াটারপ্রুফ চামড়া এবং ডক্টর মেডিকেল ইনসোল, সবকিছু মিলে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
আর অফারে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা এখন, অনলি আঠাইশশো টাকা প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া ছয়শো নব্বই আর্টিকেল যেগুলো, এগুলো কিন্তু আমরা সাতাইশশো করে সেল করছি, এখন পাবেন মাত্র পঁচিশশোতে, পঁচিশশোতে পাবেন, অফারে পঁচিশশো করতে পারবেন এগুলো।
হুম মাত্র পঁচিশশো। বাহ। হুম হুম
এবং ছয়শো একাত্তর আর্টিকেল যদি আমি দেখাই, এই যে এই প্রোডাক্টটাও ছয়শো এগারো সম্ভবত আর্টিকেল, হ্যাঁ ছয়শো এগারো আর্টিকেল, এটা তেতাল্লিশ চৌচল্লিশ বিয়াল্লিশ এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সাইজ হইলে নিতে পারবেন।
হুম হুম
অফারে যাচ্ছে এখন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এগুলো কিন্তু বত্রিশশো টাকার প্রোডাক্ট। এরপরে আমি ছয়শো পঞ্চাশ আর্টিকেল দেখাই। ছয়শো পঞ্চাশ আর্টিকেল যারা নেবেন, ছয়শো পঞ্চাশ আর্টিকেলটা আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশ টাকা।
হুম মাত্র পঁচিশশো টাকা।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
বাহ।
এছাড়া আমাদের কাছে সাতশো চৌচল্লিশ আর্টিকেলেরও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ক্যাটের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম
এগুলো কিন্তু অফারে আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা করে, আঠাইশশো করে।
আঠাশশো টাকা করে।
এবং সাতশো চল্লিশ আর্টিকেল এবং আটশো বারো আর্টিকেল এই প্রোডাক্টগুলো যারা নেবেন, এটা তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম
যে যদি দেখাই আমি, যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো হাসপাপিসের বক্স সহকারে পেয়ে যাবেন।
হুম
এগুলো আঠাইশশো টাকা করে যাচ্ছে, বত্রিশশো টাকার প্রোডাক্ট এখন আঠাইশশো টাকা পাচ্ছেন।
আঠাশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের এই মডেলটা আছে, এটা তো অনেক ভালো একটা মডেল ছিল।
হুম হুম
আহ দেখেন খোদাই করে লেখা থাকে হাসপাপিস এবং ভিতরে লেখা থাকবে।
হুম
এই প্রোডাক্টগুলো এখন বাজারে নাই, স্টকে আসে না, যে কারণে আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে আগের, সম্ভবত পনেরো ষোলো জোড়া। এটা আমি অনেক প্রাইস কমাই দিব, পঁচিশশো টাকা করে দিয়ে দিব।
হুম মাত্র পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো ছিল, পঁচিশশো করে দিলাম, ঠিক আছে, যেহেতু প্রোডাক্ট কম আছে।
হুম
একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার সম্ভবত কয়েক পেয়ার আছে, যদি কেউ নিতে চান, এটাও আমরা পঁচিশশো করে দিলাম, ঠিক আছে। আর ছয়শো উনপঞ্চাশ আর্টিকেলের এ যেইটা নতুন আসছে, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, চকলেট আর হচ্ছে কালো। এটা বত্রিশশোতে সেল করছি আমরা, এখন যারা নেবেন এটা উনত্রিশশোতে নিতে পারবেন, ঠিক আছে।
কালো।
আর একটা রয়্যাল কোবরার প্রোডাক্ট আমি দেখাই দিই। এই প্রোডাক্টটা এই যে আরমানির সাথে কোলাবোরেশন করা রয়্যাল কোবরার, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
হুম
এটা আমরা এখন মাত্র তেইশশো টাকা করে দিয়ে দিচ্ছি, যে তেইশশো করে দিয়ে দিচ্ছি, একবার প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
মাত্র তেইশশো টাকা করে।
এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সেম, মাত্র তেইশশো করে পেয়ে যাচ্ছেন।
মাত্র তেইশশো টাকা করে।
রয়্যাল কোবরার খুব সুন্দর প্রোডাক্ট, হালকা হবে, এগুলো তেইশশো করে পাচ্ছেন। আর একটা জুতা দেখাই দেই, এই যে দেখেন, এটা সাইজ আছে এক জোড়াই ক্লার্কের চল্লিশ সাইজ।
হুম হুম হুম
যদি কারো সাইজে হয় চল্লিশ সাইজ ক্লার্কের, যদি সাইজে হয় নিয়ে নিতে পারেন, একুশশো টাকা দিয়ে দিব, একুশশো টাকা দিয়ে দিব এই প্রোডাক্টটা, এক জোড়াই আছে।
হুম মাত্র একুশশো টাকা দিয়ে দেবেন। বাহ, জাস্ট
আর একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এই যে এই প্রোডাক্টটা তেতাল্লিশ সাইজ আছে, এক জোড়াই আছে, যদি কারো সাইজে হয় নিয়ে নিতে পারবেন, তেতাল্লিশ সাইজ মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব, বক্স সহকারে পাবেন।
হুম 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 মাত্র দুই হাজার টাকা,
তিন হাজার টাকার প্রোডাক্ট দুই হাজারে দিয়ে দিচ্ছি, এটা আর কি এক জোড়া আছে এই কারণে দিয়ে দিচ্ছি। তারপরে যদি আমি দেখাই, আমাদের আটশো আট আর্টিকেলটা অ্যাভেলেবেল আছে, যারা আটশো আট আর্টিকেল নিতে চান, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। অফারে বত্রিশশো ছিল, এখন পাবেন মাত্র আঠাইশশোতে, আঠাইশশোতে।
আঠাশশো টাকা।
আর সেই বিখ্যাত ভাইরাল প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, হুয়াংমাই ইয়াংজং, হ্যাঁ একবারে বাস্কেট পকেট নিতে পারেন, তেইশশো করে যাচ্ছে, স্টক কম আছে, তেইশশো করে।
বা হাজারবার বাস করলে। হুম হুম
ছয়শো একাত্তর আর্টিকেল যারা নিতে চান, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট মাস্টার, অফার এখন পঁচিশশো করে পাবেন, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
যে কালো কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, পঁচিশশো টাকা পাবেন। এছাড়া হুয়াংমাই ইয়াংজং এর এই প্রোডাক্টগুলো তেইশশো টাকা করে দিয়ে দিচ্ছি আমরা, এগুলো পঁচিশশোতে ছিল, তেইশশোতে দিয়ে দিচ্ছি।
মাত্র দেড়শো টাকা করে।
এছাড়া ছয়শো এক আর্টিকেল যারা নিতে চান, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট মাস্টার্ড, এই যে হচ্ছে আপনার চকলেট কালার এবং কালো কালার, তিনটা কালার আছে, অফারে নিতে পারবেন মাত্র আঠাইশশো, আঠাইশশো।
হুম হুম আঠাশশো।
আর এই যে এটা আছে নতুন আসছে ছয় আটশো বারো রে, এটা কিন্তু নিতে পারবেন, এটাও যাচ্ছে অফারে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম আঠাশশো টাকা।
এবং ছয়শো পঞ্চাশের এই আর্টিকেলটাও নতুন আসছে, এটাও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটাও অফারে যাচ্ছে আপনার আঠাইশশো করে। তবে যারা প্রোডাক্ট কিনবেন অনেক সাবধান, এখন কিন্তু এটার কপি বের হয়েছে সোল, হ্যাঁ কপি সোল বের হয়েছে, আপনারা দেখা কিনবেন, যারা কিনবেন দেখা কিনবেন কপি সোল।
কপি বেড়েছে। হুম
আর যদি কেউ আমাদের থেকে নিতে অসুবিধা থাকে, আপনারা আইসা আমাদের কোয়ালিটি যাচাই করে যান, গেলে অন্য জায়গা থেকে নেন, সমস্যা নেই, তাহলে আর ঠকবেন না, ঠিক আছে।
হুম
এই যে একটা প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ আর্টিকেল, এটারও কপি বের হয়েছে, কপি বের হয়েছে।
এটারও কপি বেড়েছে।
সো এইগুলা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার অরিজিনালটা, এটার কপি আছে, দেখতে হুবহু একই রকম, বাট এটা আপনার সূক্ষ্ম সূক্ষ্ম কিছু প্রবলেম আছে, এগুলো আপনি আমাদের কাছে আসলে বুঝাই দিব। হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এখন অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
সোলটাও আলাদা। পঁচিশশো টাকা।
এবং একটা প্রোডাক্ট মেহেদি, এই ভাই আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটা আমাদের কাছে চার পাঁচ জোড়া প্রোডাক্ট আছে কেটে, তবে এগুলো এখন যারা নেবেন এগুলো আমি চব্বিশশো টাকা করে দিয়ে দিব, মাত্র চৌত্রিশশো টাকার প্রোডাক্ট এখন চব্বিশশো টাকা দিয়ে দিব, ঠিক আছে।
হুম মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
অল্প প্রোডাক্ট আছে এই কারণে। আর একটা প্রোডাক্ট আছে ক্লার্কের, এটা দশ জোড়া প্রোডাক্ট আছে, এটা সম্ভবত চব্বিশ জোড়া আমরা আনছিলাম, আর দশ জোড়া প্রোডাক্ট আছে।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা এখন যারা নেবেন একবারে রিজনেবল করে দিলাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা সেল করছি, এখন পঁচিশশো টাকা পাবেন।
হুম
তারপরে আমি যদি দেখাই এই পাশে আমাদের হাসপাপিসের একটা মডেল ছয়শো সত্তর আর্টিকেল।
হুম হুম
এই ছয়শো সত্তর আর্টিকেলেরও বেশ ভালো প্রোডাক্ট আছে, মনে হয় বিশ জোড়ার উপরে আছে। এই প্রোডাক্টটা আমি কমে দিয়ে দিতেছি, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট আজকে দিব মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ছয়শো সত্তর আর্টিকেল হাসপাবিস, এরকম খোদাই করে লেখা থাকবে, অনেক লাইট ওয়েট হবে, কমফোর্টেবল হবে, এটাও নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা। হুম
তারপরে ছয়শো সাতান্ন আর্টিকেল আছে হাসপাপিসের, এটাও যারা নেবেন এটাও আমরা পঁচিশশো টাকা এখন দিয়ে দিব।
হুম
তারপরে আমি যদি দেখাই ছয়শো বিরাশি আর্টিকেল, এটাও হাসপাপিসের, এটা সম্ভবত সাত আট জোড়া জুতো আছে, যারা নিতে চান এটাও কিন্তু অফারে পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে এখন।
হুম হুম পঁচিশশো টাকা নিতে পারবেন,
পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা। আর এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন এখন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
এটা দুই তিন জোড়া সাইজ আছে, যারা নিতে চান আইসা দেখে নেবেন মাত্র পঁচিশ এই দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে আরো নতুন কিছু প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই, আর এর আগে কিছু প্রোডাক্ট দেখাই দিই যেগুলো এখন আমাদের স্টক। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা আমরা তো দুই হাজার তেইশশো টাকা করে সেল করছি, এখন যারা নেবেন এটা আপনারা এখন নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়, ডক্টর ইনসোল সহ ষোলোশো টাকায়।
হুম ষোলোশো টাকা করে।
কালার আছে কি কি, একটা কালার আছে, একটা কালার আছে, একটা তো দেখাইলাম, আর একটা কালার আছে এটার, এটা সম্ভবত মাস্টার ব্রাউন কালার, এটা এখানে মনে হয় শেষ হয়ে গেছে, আছে এই যে মাস্টার ব্রাউন কালার, ঠিক আছে।
হুম হুম
এগুলো আপনারা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
আর পাইলন সোলের যেগুলো আছে এগুলো আমরা দুই হাজার করে দিয়ে দিচ্ছি, এগুলো সব দুই হাজার পাবেন, এটাও ডক্টর ইনসোল সহ। এরপর আমি একটু প্রিমিয়াম সেগমেন্টের নতুন প্রোডাক্ট যেগুলো রিস্টক হয়েছে দেখেন, অনেকে কালো প্রোডাক্ট নিতে চান, চকলেট প্রোডাক্ট নিতে চান, মাস্টার্ড প্রোডাক্ট নিতে চান, ক্যাপসুল হাফ বুটের ভিতরে দুই বছরের গ্যারান্টি সহকারে ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, এগুলো অ্যাভেলেবেল হয়েছে এখন, যারা নিতে চান দুই হাজার করে নিতে পারবেন।
হুম হাফ বুটের মধ্যে। হুম
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, কফি কালার আছে, ব্ল্যাক কালারটা রিস্টক হয়েছে, নিতে পারবেন অফারে মাত্র দুই হাজার।
হুম দুই হাজার।
তারপরে বব লেদারের ব্ল্যাক কালারটাও নিতে পারবেন দুই হাজার টাকায়, মাস্টার্ড ব্রাউন নিতে পারবেন দুই হাজার টাকায়, ব্লু নিতে পারবেন দুই হাজার।
হুম দুই হাজার টাকা।
ফিতা ছাড়া অনেকে চান mustard colour capsule, chocolate colour capsule এবং ব্ল্যাক কালার ক্যাপসুল নিতে পারবেন মাত্র দুই হাজার করে, দুই হাজার করে।
হুম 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 ক্যাপসুল। হুম দুই হাজার টাকা করে।
আর যারা নতুন মডেলগুলো নিতে চান এগুলো আমরা তেইশশো করে সেল করছি, এখন একুশশো, একুশশো, এগুলো একুশশো টাকা, যে যে কালার আছে একুশশো টাকা পাবেন, একুশশো টাকা পাবেন, এগুলো সব একুশশো টাকায়।
একুশশো। হুম না, কালেকশনগুলো কিন্তু একুশশো টাকা।
এই একটা প্রোডাক্ট এটাও কিন্তু একুশশো টাকা পাবেন, তেইশশো টাকা বিক্রি করছি, একুশশো টাকা এখন। এটা একটা কালার, একটা ব্ল্যাক কালার, তারপরে পাবেন এটা রয়েছে এই যে একটা ব্রাউন কালার, তারপরে এটা পাবেন আর একটা ব্ল্যাক, একটা পাবেন চকলেট, একটা পাবেন মাস্টার্ড কালার, এগুলো সব একুশশো করে, ঠিক আছে, একুশশো করে।
হুম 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 না, এই কালারটা জোস। একুশশো টাকা।
ল্যানিটি পাবেন একুশশো করে, তেইশশো টাকার প্রোডাক্ট একুশশো টাকা, একুশশো টাকা।
লাইনিটি
এরপরে এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই শাড়ি থেকে যেটাই নেবেন, যেমন কফি কালারের হালকা লাইট ওয়েট, এটাও দুই হাজার টাকা।
হুম
মাস্টার ব্রাউন কালার, এটাও দুই হাজার টাকা পাবেন। অলিভ কালার, এটাও দুই হাজারে পাবেন।
হুম
ফিতা ছাড়া কফি কালার দুই হাজার টাকা পাবেন, এটাও দুই হাজার টাকা পাবেন। এই জায়গায় একটা আছে মাস্টার ব্রাউন, দুই হাজার টাকা পাবেন, এটাও দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা। হুম
এছাড়া আমাদের কাছে জাপানি বাসলের যে প্রোডাক্টগুলো আছে হালকা লাইট ওয়েটের ভিতরে, এগুলো যারা নিতে চান এগুলো কিন্তু আঠারোশো করেছি আছে, এই প্রাইজে পেয়ে যাবেন।
হুম হুম হুম
সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত।
ফোর্টি ফাইভ পর্যন্ত।
হ্যাঁ, ফোরটি ফাইভ নাই এখন আপাতত, ফোরটি ফোর পর্যন্ত আছে।
হুম
এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন কত? মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
এই সুরমা কালার পাবেন আঠারোশো, চকলেট পাবেন আঠারোশো, ব্লু পাবেন আঠারোশো, ব্ল্যাক সুইট লেদার পাবেন আঠারোশো, অলিভ পাবেন, জাফরান কালার পাবেন, ফুল ব্ল্যাক পাবেন, কফি পাবেন।
হুম
এগুলো যা নেবেন সব আঠারোশো টাকা করে থাকবে। আর এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব চায়না সোলে করা, খুবই চমৎকার product, hundred percent leather, soft comfortable হবে, দুইটা কালারে পাবেন।
হুম হুম
এটা আমরা চব্বিশশোতে সেল করছি, এখন যারা নেবেন এটা পাবেন মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায় এটা তেইশশো টাকা পেয়ে যাবেন।
তেইশশো টাকা করে।
এছাড়া আরও কিছু পাইলন সোলের প্রোডাক্ট আছে, এগুলো আমরা দুই হাজার করে দিয়ে দিচ্ছি।
হুম
এই একটা রয়্যাল কোবরার প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনারা যারা নিতে চান এটা নিতে পারবেন।
হুম
এটা আমরা এখন মাত্র তেইশশো করে দিয়ে দিচ্ছি, তেইশশো টাকা বক্স সহকার পাবেন।
তেইশশো টাকা
এটা ফিতা ছাড়া প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, এটাও তিনটা কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড।
মাস্টার
আর অফারে যাচ্ছে কত? মাত্র তেইশশো, তেইশশো।
তেইশশো।
এছাড়া ডাবল মাংসের যে প্রোডাক্ট আছে, এটারও আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা এখন আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকা করে।
হুম তেইশশো টাকা করে।
এটাও চব্বিশশো পঁচিশশোতে সেল করছি, এখন পাবেন তেইশশো টাকায়।
হুম।
ঠিক আছে, এই প্রোডাক্টগুলো সব তেইশশো করে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা যারা নতুন নতুন কালেকশন নিতে চান, আমাদের যেমন আপনার লোফার থেকে শুরু করে স্যান্ডেল, হাফ শু, ট্যাসেল সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন এবং বেল্ট, মানি ব্যাগ সবই পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা নিতে চলে আসবেন new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর সবাই। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।